রেল লাইনের পাশে ফাঁকা জায়গায় অব্যবহৃত রেল জমি ও কোয়ার্টারগুলিতে তল্লাশি অভিযান চালালো নিউ ব্যারাকপুর থানার পুলিশ ও বিশরপাড়া জিআরপি আউটপোস্ট। রেলের ফাঁকা কোয়ার্টারের জায়গাগুলিতে বিভিন্ন সময় অসামাজিক কার্যকলাপ চালানোর অভিযোগ ওঠে। তাই বৃহস্পতিবার রাত্রে নিউ ব্যারাকপুর থানা ও বিশরপাড়া জিআরপি আউটপোস্টের যৌথ উদ্যোগে বিশাল পুলিশ বাহিনী নিউ ব্যারাকপুর বিশরপাড়া স্টেশন ও মধ্যমগ্রাম স্টেশনের মধ্যবর্তী 8 নম্বর রেলগেট লাইনের ধারে অভিযান চালায়। এমনকি রেল লাইনের ধারে থাকা ঝুপড়িগুলোতেও তল্লাশি অভিযান চালায়। এছাড়া রেল স্টেশনগুলি ঘুরে যাত্রী নিরাপত্তার ব্যবস্থা খতিয়ে দেখেন তারা। এদিনের পুলিশি অভিযানে সন্দেহভাজন বেশ কয়েকজনকে আটক করে পুলিশ। পুলিশের এহেন নিরাপত্তার বিষয়ে তৎপরতা দেখে খুশি রেলযাত্রী থেকে সাধারণ মানুষ।
আমি আজকে দেখলাম নিউ ব্যারাকপুর স্টেশন থেকে 8 নম্বর রেলগেট অবধি পুলিশ যেভাবে টহলদারি দিয়ে সব কিছু দেখাশোনা করলেন, তাতেই আমার পুলিশের উপরে একটা মর্যাদা বাড়লো এবং আস্থা বাড়লো যে পুলিশ পুলিশের মতো কাজ করছে এবং পুলিশের উপরে আস্থাটা আমাদের আরও গুরুতর বেড়ে গেল।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কমল পাত্র, আমি নিউ ব্যারাকপুর হসপিটালে চাকরি করি।
ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.